নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সেমিস্টার থ্রি যেহেতু আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি রেকটিফিকেশন নোটিশ দিল। উচ্চ মাধ্যমিকের ভেন্যু হিসাবে যে স্কুলগুলি সিলেক্ট করা হয়েছে সেই স্কুলগুলির মধ্যে একই প্রিমাইসের মধ্যে প্রাথমিক বিদ্যালয় যদি থেকে থাকে সেগুলি মর্নিং সেশনে চালু রাখার নির্দেশ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যে প্রাথমিক স্কুলগুলি সবসময় মর্নিং সেশনে চলে তাদের ক্ষেত্রে রেগুলার ক্লাস চলবে এবং টাইমিংটা সকাল সাড়ে ছটা থেকে সকাল নটা পর্যন্ত এবং mid day meal as usual যেমন চালু থাকে সেটা রাখতে হবে। এটা এক নম্বর পয়েন্টটাতে বলা হলো। দু নম্বর পয়েন্টে বলা হচ্ছে যেগুলি এইচএস স্কুল সেম প্রিমাইসে পড়ছে এবং ডে শিফটে হয়, অর্থাৎ সকাল দশটা চল্লিশ থেকে শুরু হয়, সেগুলিকে মর্নিং শিফটে পরিবর্তন করে সকাল সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত রেগুলার ক্লাস চালানোর কথা বলা হচ্ছে এবং সাথে সাথে মিড ডে মিল যেমন চলে সেটাকেও চালু রাখার কথা বলা হচ্ছে। আর তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি ভেন্যু প্রিমাইসের মধ্যে পড়েই না, যেমন অ্যাজ ইউজুয়াল টাইমে চলে সেই স্কুলগুলো কিন্তু সকাল দশটা চল্লিশ থেকে যেমন শুরু হয় ঠিক তেমনই চলবে। স্কুল বন্ধ রাখা বা সাসপেন্ড রাখা কিন্তু কোনোভাবেই থাকবে না কোনো স্কুলের ক্ষেত্রেই, সেটা মর্নিং শিফটে হোক, ডে শিফটে হোক আর যখনই হোক। যদিও গত দোসরা সেপ্টেম্বর প্রাথমিক পর্ষদ থেকে ক্লাস সাসপেন্ড রাখার নোটিশ দেওয়া হয়েছিল এই H S two thousand twenty six semester থ্রিকে কেন্দ্র করে, তো সেই নোটিশ কিন্তু বর্তমানে ক্যান্সেল করে দেওয়া হলো এবং একটি রেকটিফিকেশান নোটিশ দিয়ে পুরো বৃত্তান্তটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হলো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।